আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। লক্ষ্মী মানে হলো পরিবারের একমাত্র মেয়েগুলা। তুমি তাকে কখনো খোঁজো না যে পৃথিবী সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর। ভাগ্যবান তো সে যার রাগ ভাঙানোর জন্য প্রিয় একটা মানুষ আছে। মায়া ভালোবাসার থেকেও অনেক বেশি বিপজ্জনক। খুচরো পয়সার আওয়াজ সবসময় একটু বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য সবাইকে ঠিক বুঝিয়ে দিবে। ঠকাতে পারলে মানুষ বলে চালাক, আর কারো উপকার করলে বলে বোকা। এটাই বর্তমান সমাজের নিয়ম। মানুষ বড়লোক হয়ে গেলে ভুলে যায় একদিন গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও একদিন স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশ মেয়েরা শাশুড়ি হয়ে ভুলে যায় সেও একদিন বৌমা ছিল। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। কাপুরুষ কাকে বলে? স্ত্রীকে খুশি করার জন্য মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাকেই কাপুরুষ বলে। নিজের শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসা বউটাও নিজের ভাইয়ের বোঝা যেমনটা মায়ের সাথে করবি, তেমনটাই কিন্তু তার সন্তানের থেকেও পাবি। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, প্রিয়জন, আপনজন সবাই তোমার খোঁজ নেবে, কিন্তু টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ তোমাকে চিনতেও পারবে না। মানুষ জীবনে কিছু করুক আর না করুক, অন্যের ভালো দেখে হিংসা আর নিজের রোবার টাকা পয়সার জন্য অহংকার করা ছাড়তে পারে না। মুখে মধু আর বুকে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিনও কারো বন্ধু হতে পারে না। মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্ম নেওয়ার জন্য শুধু মাই আছে। শ্রদ্ধা করে কেউ ছোট হয়ে যায় না, তাই ঘৃণা করে কখনো কেউ বড় হতে পারে না।